আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো কালো পাতার চেরি ফুল গাছ। লাল ও সাদা ফুল, কালো পাতা চেরি ফুল গাছ। সচরাচর আপনারা এই ফুল গাছগুলান সবুজ পাতা দেখছেন, বিভিন্ন কালারের হয়ে থাকে চেরি ফুল গাছ। এটা একেবারে নতুন প্রজাতির আমদানি করা কালো পাতা চেরি ফুল গাছ। ma nursery এর গাছ বিক্রি করে। 8-9 প্যাকেটে রয়েছে, সুন্দর গাছ। এটা একটু মাথা কেটে রাখলে ঝাঁকড়া হয়ে যায়, আর যদি মাথাটা না কাটেন তাহলে একেবারে চিকন লম্বা হয়ে যায়। ma nursery সচরাচর আমাদের সেল সেন্টারে 450 টাকায় বিক্রি করি, কিন্তু যথারীতি kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য 70 টাকা ছাড়ে মাত্র 380 টাকায় পেয়ে যাবেন কালো পাতার চেরি ফুল গাছ। আমাদের সংগ্রহে এখন দুইটা জাত রয়েছে, সাদা ফুল কালো পাতা এবং গোলাপি কালো পাতা। অনেক সুন্দর ফুল দেয়, এই যে দেখুন অনেক ফুল দেয়। চাইলে এগুলো আপনারা বারান্দা, বাসার সামনে, ফ্যাক্টরিতে যে কোনো অবস্থায় চেরি ফুল গাছ বেঁচে থাকে। অনেক সুন্দর ফুল দেয় কালো পাতার চেরি ফুল গাছ। একেবারে নতুন প্রজাতির একটা জাত। চাইলে আপনারা ma nursery থেকে সংগ্রহ করতে পারেন। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে ওখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে প্যাকেজিং করার চেষ্টা করি এবং আমাদের গাছের ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম হয়ে থাকে। অনেক জাতের দেশি বিদেশি ফল ও ফুল গাছ বিক্রি করে ma nursery. Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন।